প্রিয় রোজাদার ভাই বোনেরা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার কোষ্ঠকাঠিন্য নিয়ে, অর্থাৎ রোজায় যে কোষ্ঠকাঠিন্য হয়, এই রোজায় কোষ্ঠকাঠিন্য দূর করার একটি সহজ এবং বিনামূল্যে একটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিটি অবলম্বন করবেন, তাহলে দেখবেন যে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে গেছে, আপনি ভালো রয়েছে। সিস্টেমটা হচ্ছে আপনার ওয়াটার থেরাপি বলতে পারেন, আর পাশাপাশি নিউরো কন্ট্রোল সিস্টেম বা নিউরো কন্ট্রোল ট্রিটমেন্টের অনুযায়ী আপনার ওই ট্রিটমেন্টটা হবে বা আপনি সমস্যাটা সমাধান করবেন। যেমন আপনার যখন সারাদিন রোজা রাখার পরেই আপনার শরীর থেকে অনেক পানি বেরিয়ে যায়, পানি যখন বেরিয়ে যায় তখন হয় কি আপনার ভিতরে একটি ডিহাইড্রেশন দেখা দেয়। দেখা দিলে আপনার ভিতরে যে ময়লা আবর্জনা আছে সেটি আপনার আটকে যায়। দেখবেন যে ড্রেনে যখন ময়লা আবর্জনা থাকে, যখন পানির অভাবে ওই ময়লা আবর্জনা যেতে পারে না। যদি যখন বন্যা হয় অনেক সময় সকল ময়লা আবর্জনা আপনার ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। তো আমিও সেই সিস্টেমের কথা বলতেছি। সুতরাং আপনারা কি করবেন, একটি সহজ এবং সুন্দর একটি পদ্ধতি, সেটি হচ্ছে আপনার ওয়াটার থেরাপি বলতে পারেন অথবা আপনি পানি পান করার বিষয়টি বলতে পারেন, এবং নিউরো কন্ট্রোল সিস্টেম বা Neuron Control Treatment অনুযায়ী আপনি একটি Treatment করবেন, একটা সিস্টেম অবলম্বন করবেন। যেমন আপনি রোজাতে রোজা রাখার পরে ইফতারিতে আপনি কি করবেন, শুধু এক লিটার পানি পান করবেন। এটার সাথে আর কিছু দেওয়া যাবে না, আপনার দেওয়া যাবে না, আপনার শরবত করা যাবে না, বা লেবু শরবত দেওয়া যাবে না, খেজুরও খাওয়া যাবে না, কোনো কিছুই খাওয়া যাবে না। শুধু এক লিটার মতো এক এক একবারে একসাথে পানি পান করে ফেলবেন। যখন আপনি এক লিটারের মতো পানি পান করবেন তখন আপনার পাকস্থলী হয়ে ক্ষুদ্রান্ত্র হয়ে বৃহদন্ত্র হতে চলে যাবে আপনার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে। পানিটা পান করার পরে আপনার মাগরিবের আপনার যে ফরজ নামাজটি আছে সেটি আপনার পড়ে নিতে পারেন, অথবা একটু হাঁটাচলা করতে পারেন। হাঁটাচলা করার পরে অথবা নামাজটা পড়ার পরে দেখবেন যে দশ পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার একটি টয়লেটের ব্যাগ হবে। যখন টয়লেটের ব্যাগ হবে তখন আপনার একদম মানে টয়লেটে একদম ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো কিছু খাওয়া যাবে, শুধু পানি পানি পান করবেন। পানি পান করার পরে পাঁচ থেকে দশ মিনিট আপনি অপেক্ষা করবেন এবং মনে মনে বলবেন যে হে আমার পাকস্থলী, হে আমার ক্ষুদ্রান্ত, হে আমার বৃহদন্ত্র, হে আমার পায়ুপথ, তুমি আমার ভিতরে যত ময়লা আবর্জনা আছে সব বের করে দাও। আর মনে মনে বলবেন যে হে আমার পাকস্থলী, হে আমার পায়ুপথ, আমার ভিতরে যত ময়লা আবর্জনা আছে সব বের করে দাও। এটি হচ্ছে নিউরন কন্ট্রোল ট্রিটমেন্টের একটি আপনার মানে থিওরি। এই থিওরিতে আপনি যখন বলবেন, বলার পরে আপনার ভিতরে যত আপনার পাকস্থলী, আপনার ভিতরে যত অর্গান আছে সেগুলি আপনার কথা শুনবে। সুতরাং আপনি এটি করবেন, কি করবেন যে নিউরো কন্ট্রোল সিস্টেমে আপনি বলবেন যে হে আমার পাকস্থলী, হে আমার পায়ুপথ, আমার ভিতরে যত ময়লা আবর্জনা আছে, ভিতরে যে আপনার পায়খানা আছে সবগুলি বের করে দাও। মনে মনে বলবেন, হ্যাঁ, অথবা জোরে বলতে পারেন বা মনে মনে বলতে পারেন। আর দেখবেন যে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার টয়লেট হয়ে যাবে। অথবা আপনার পানি পান করার পরে একটু নামাজ পড়ে নিলেন অথবা একটু হাঁটাচলা করলেন, দেখবেন যে একবারে একবার ভিতরে যত ময়লা আবর্জনা আছে, যত পায়খানা আছে সব একদম ক্লিয়ার হয়ে বের হয়ে গেছে। তো পাশাপাশি আপনি ইফতারিতে কি খাবেন? ইফতারিতে খেতে পারেন আপনার ভাজা পোড়া বাদ দিবেন, যেমন ডালের বড়া বা পেঁয়াজু বা বেগুনি, মুড়ি। মুড়িও একটা ভাজা জিনিস, সুতরাং এই মুড়িটাও আপনি বাদ দিতে পারেন। মুড়িটা যখন আপনি বাদ দিবেন তখন আর ভিতরে আপনার পানি শূন্যতাটা কমে যাবে। কারণ মুড়িতে তো আপনার পানি থাকে না, শুকনা খাবার, ভাজা পোড়া খাবার এগুলো খাওয়া যাবে না। কারণ এগুলো খেতে হলে খেলে শরীর কী করে আপনার ভাজা পোড়া শরীর ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে না। সুতরাং আপনি কী খাবেন? খাবেন হচ্ছে আপনার সালাদ খেতে পারেন, টমেটো, তারপরে আপনার শসা অথবা ক্ষীরা অথবা মিষ্টি আলু, গাজর, হ্যাঁ খেতে পারেন, খেজুর। খেজুর তো আমাদের ফসল না, আমাদের দেশের ফসল না, আমাদের দেশের ফল না। আমাদের এই দেশ অনুযায়ী ভারত উপমহাদেশে কি রয়েছে? আপনার মিষ্টি আলু রয়েছে। আপনার মিষ্টি আলু এবং খেজুর, এর মধ্যে দেখা যায় যে আপনার মোটামুটি খেজুরের যে ধরনের পুষ্টি রয়েছে, এর অনেক সব প্রকারের পুষ্টি আপনার মিষ্টি আলুতে রয়েছে। সুতরাং আপনার খেজুরের পরিবর্তে আপনি মিষ্টি আলু খেতে পারেন, খেজুরের চাহিদা পূরণ হয়ে যাবে। খেজুরের যে উপাদান ছিল এগুলো আপনার পূরণ হয়ে যাবে। তারপরে আপনার আপনার গাজর খেতে পারেন, গাজর তো একদম সস্তা, এগুলো খেতে পারেন। অত তো দামি আপনার খেজুর কেন খেতে যাবেন? হয়তো দুই একটা খেজুর খেলে খেতে পারেন, হয়তো যেহেতু সুন্নত নবীজির আপনার ইয়ে দিয়ে খেজুর দিয়ে ইফতারি পান করতেন। এটি আপনার টয়লেট থেকে এসে খেলেন, অর্থাৎ পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে যখন আপনার টয়লেট হয়ে গেল, টয়লেট থেকে এসে আপনি কি করলেন, আর তারপরে আপনি খেলেন, ইফতারিটা খেলেন। ইফতারি তো আপনার পানি পান করলেন, একটা ইফতারি হলোই, তারপরে আপনার ইফতারিটা খেলেন, খেলে দেখা গেছে আপনার মানে আপনি সুস্থ থাকবেন, রোজার যে বরকত সেটি আপনার শরীরের ভিতরে মানে কাজ হবে। আর আপনি তো ইবাদতের মাস, আপনার রোজার মাস, ইবাদত করলেন, পাশাপাশি আপনার সুস্থও থাকলেন, আপনার ভিতরে গ্যাস হলো না, হ্যাঁ মানে পেটের ভিতরে গ্যাস হলো না, কোনো বদহজম হলো না। আপনার এই সিস্টেমটা আপনার রোজাতে মানে করলে আপনার কি হবে না, মানে সমস্যা হবে না, আপনি সুস্থ হবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আর যারা আপনার আমার এই নতুন চ্যানেল যারা দেখছেন তারা সবাই আমাদের এই চ্যানেলটিকে ফলো দিবেন অথবা সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে যারা থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটা, এবং বেল আইকন বাজিয়ে দিবেন যেন আপনার নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনার ফ্রি Treatment নিউরো কন্ট্রোল সিস্টেমে আপনার নিউরো কন্ট্রোল Treatment অনুযায়ী আপনার ফ্রি Treatment পাবেন। শুধু পরামর্শটি মানবেন, আপনার চিকিৎসা হয়ে যাবে। সুতরাং আপনার আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, সেই প্রত্যাশা রইল, এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।